আপনার মনটা কি ইব্রাহিমের মনের সাথে মিল আছে কিনা এটা দেখবে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মন মানসিকতা নিয়ে সন্তানকে কুরবানি করতে যাচ্ছিলেন, ওই মন মানসিকতা আপনার মধ্যে আছে কিনা? যদি ওই মন মানসিকতা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেমন জান্নাত থেকে দুম্বা পাঠায় দিকে ইসলাম ইসমাইলের পরিবর্তে কুরবানি করাইছেন, আপনারও কুরবানি ওই রকম ভাবে কবুল হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কেমন ঘোষণা আল্লাহ পাক বলে দিয়েছেন, যত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই কোরআনের আয়াতটা পড়বে, কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, সত্যায়িত করে দিলেন, ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন যেটা দেখেছো এটা তুমি সত্য প্রমাণিত করেছো। বলেন না সুবহানাল্লাহ। এইরকম মন মানসিকতা আপনার আমার ভিতরে আসতে হবে। কোরবানি সম্পর্কে মোটামুটি কিছু আলোকপাত আমি করেছি, চেষ্টা করেছি। আইয়ামে তাশরিক সম্পর্কে আজকে আলোচনা করব। দেখেন, কোরবানি এটার বিকল্প কোনো রাস্তা নেই, করতে হবে, আল্লাহ পাকের বিধান করতে হবে। আল্লাহ পাক সূরা হজের ভিতরে বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি তোমাদেরকে যে চতুষ্পদ জন্তু দিয়েছি, এই চতুষ্পদ জন্তুর ভিতরে তোমরা আমার নাম জিকির করবা। কি করবা? জিকির করবা। এরপরে আয়াতে বলতেছেন, ফাকুলু, তোমরা খাবা, ওয়াতইমুল বাইসাল ফাকির, এবং যারা দরিদ্র, যারা কোরবানি করতে পারে না, গোশত কিনতে যারা পারে না, তাদেরকে তোমরা খাওয়াবা। বলেন না সুবহানাল্লাহ। এটাও কোরআনের অর্ডার। কোরআনের কি? যদিও এইটা ফরজ নয়, যদিও এটা কি নয়, ফরজ নয়, কিন্তু আপনার মন মানসিকতা এইরকম থাকতে হবে। যদিও আমাদের দেশে আমাদের চালু আছে মুস্তাহাব একটা বিষয়, গোশতকে কোরবানি করে তিন ভাগ করা, কিন্তু যদি কোনো ব্যক্তি মনে করে আমি ভাগে করবো না, সবই গরিব মানুষকে দিয়ে দেবো, সমস্যা আছে? বরং ওটাই উত্তম। এটা সরহাতান একটা নিয়ম, কিন্তু আপনার মন মানসিকতা থাকতে পারবে। মন মানসিকতা যদি এরকম হয় যে মানুষকে দিতে পারলে আপনার ভালো লাগতেছে, মানুষকে দিতে পারলে আপনার কি লাগতেছে? ভালো লাগতেছে। কোরবানি যে গোশতটা আপনি জবাই করেছেন, এখান থেকে মানুষকে দিচ্ছেন, আর আপনার মনে এরকম করছে না গোশত কমে গেল, এরকম মন মানসিকতা আসতেছে না, বরং আপনার মনটা লাগতেছে যে মনে হয় ভালোই হচ্ছে, আরো দুইজন আসে না কেন, আরো একজন আসে না কেন। এইরকম মন মানসিকতা যদি আপনার মনে বলে, তাহলে বুঝতে হবে আপনার কোরবানি সঠিক।
সূরা কাউসারের ভিতরে ছোট্ট সূরা, আল্লাহ পাক ডাইরেক্ট বলছেন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার। ফাসাল্লি মানে তুমি নামাজ পড়ো, রব্বিকা তোমার রবের নামে, ওয়ানহার কুরবানি করো কার নামে? রবের নামে। অন্য কারো নামে করা যাবে না, কারো নামে করা যাবে না, অন্য কারো নামে মান্যত করাও যাবে না, সবকিছু নিষেধ। এইটা বিধর্মীরা করেছে। তারপরে আমাদের দেশে এই কোরবানির অনেকগুলি হিস্ট্রি আছে। আমাদের পূর্বে এরকম ভাবে আমরা ছোটবেলায় দেখতাম এরকম কি পশু ছাড়ে দিত আল্লাহর নামে, দিত না? এগুলো কিন্তু হারাম, এগুলো কি হারাম, এগুলো নিষেধ, এগুলো করা যাবে না। এইটা এইটা বিধর্মীদের অনুকরণ করা হয়। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলা ওয়ালা হাম ওয়ালাকিন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব। আল্লাহ পাক বলেন কাফেররা তারা হাম সারে, সাইবা সারে, এরকম চারটে নাম, বাহিরা, সাইবা, হাম। মা জাআলাল্লাহু মিন বাহিরা ওয়ালা সাইবা ওয়ালা ওয়াসিলা, ওয়াসিলা আর হাম, কয়টা হলো? চারটা। কয়টা? চারটা। এক নাম্বার কি বললাম? এক নাম্বার ওসিলা না, বাহিরা। এক নাম্বার কি? আয়াত একদম সুন্দর করে, মা জাআলাল্লাহু মিন বাহিরা, এরপর ওয়াসিলা, ওয়ালা হাম, এরপর হাম। বাহিরা, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা ওয়াসিলা ওয়ালা হামি ওয়ালা কিন্নাল, চারটা। কয়টা? চারটা। এই চারটে এরা আগের জমানায় এটা ছেড়ে দিত। হাম কাদেরকে বলা হয়? প্রথমে বাহিরা বলা হয় ওই সমস্ত পশুকে যাদের থেকে দুধ দোহানো নিষেধ ছিল। এই দুধগুলা মূর্তির নামে উৎসর্গিত ছিল। মূর্তির নামে কি করেছিল? দেবদেবীর নামে উৎসর্গিত করা ছিল। এটাকে বলা হয় বাহিরা। এটার থেকে এরা দুধ দহন করতো না। কি করতো না? দুধ দহন করতো না। এরকম ভাবে অসিলা আছে যে এখান থেকে এই উটনির থেকে কোনো কোনো পশম, কোনো দুধ, কোনো গোশত কিছুই নেওয়া হতো না। সব কিছু দেবদেবীর মানে কি করা হতো? উৎসর্গ হতো। এগুলো নিষেধ ইসলামে, এগুলো নিষেধ। ইসলামে এগুলো কি নিষেধ? ইসলামে এগুলো নিষেধ। সরাসরি আল্লাহ পাক আয়াত দিয়ে নিষেধ করে দিয়েছেন যে এগুলো আমি আল্লাহ বলি নাই। ওয়ালাকিন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব, এগুলা কাফেররা আমার উপর মিথ্যা চাপায় দিছে। বলে নাউজুবিল্লাহ। কে বলে এটা? আল্লাহ পাক। এই কোরআনের আয়াত বললাম আপনাদেরকে। আল্লাহ পাক বলতেছেন ওয়ালাকিন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব, কাযিব মানে মিথ্যা, যে এরা আমি আল্লাহর উপর এরা মিথ্যা চাপায় দিছে। নাউজুবিল্লাহ বলেন না। কোরবানি আমাদের উত্তম ব্যবস্থা। এর আগে আপনার ঘটনা শুনেছেন, নীল নদের পানি শুকায় যেত। নীল নদের পানি কি করে যেত? শুকায় যেত। হযরত ইবনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার জামানার ঘটনা। নীল নদ শুকায় যেত, প্রত্যেক যখনই এরকম মৌসুম আসতো, প্রত্যেক সিজনে তারা এরকম একটা রূপবতী কুমারী একটা মেয়েকে সাজায় মাজায়া ওই নদীতে ছাড়ে দিত।
কি দিত? এটা বলি দিত, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি, এরকম ভাবে বলি দিত, উৎসর্গ করে দিত, আবার পানি চলে আসতো। এটা রেওয়াজ ছিল, দীর্ঘদিন ধরে এটা করতো। হযরত ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এটা পৌঁছেছে, উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখছেন নীলনদকে, হে নীলনদ, তুমি যদি তোমার শক্তিতে পানি প্রবাহিত হও তাহলে তোমার মতো নীলনদের পানির দরকার নাই, আর যদি তুমি আল্লাহর নামে প্রবাহিত হও তা আমি ওমর খাত্তাব তোমাকে আদেশ করতেছি তুমি পানি প্রবাহিত করবা। সুবহানাল্লাহ বলেন না। এই ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুধু চিঠি দেওয়া বাকি, পানি আসতে বাকি নাই। এটা হচ্ছে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কথা। যাই হোক, এগুলোর থেকে আমাদের কোরবানি আসতে বিভিন্ন সময়ে কোরবানিকে বিকৃত করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের যে রেওয়াজ, যে প্রথা ছিল, এটাকে তারা বিকৃত করে এরকম ভাবে বিভিন্ন রকম পশু বিভিন্ন রকম ভাবে জবাই করতো। কিন্তু আমাদের সিস্টেম দেখেন কত সুন্দর, মানুষ আমাদের মুসলমানদেরকে এটাকে অনেক এই কোরবানি সম্বন্ধে নেগেটিভ কথাবার্তা বলে, কিন্তু দেখেন তো অন্য অন্য ধর্মে যেরকম পশুকে কষ্ট দিয়ে জবাই করানো হয়, আমাদের কি এরকম কষ্ট করে জবাই করি আমরা? বরং আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়, আমরা মসজিদ থেকে বলে দিই, প্রত্যেকটা ইমামরা বলে যে না, পশুকে যত কম কষ্ট দিয়ে জবাই করা যায়। কথা বলেন ঠিক কিনা? এবং কোরবানি করার সময় অবশ্যই সুরাটা ধারালো থাকতে হবে, যেটা আপনারাও দেখেছেন গতবারে আমি নিজে আগে বলছি এ ধার ঠিক আছে কিনা, বলছি কিনা বলেন, তারপরে আমি জবাই করছি। কারণ হলো যে আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু এটা হুকুম দিয়েছেন, আমাদের আমরা বিশ্বাস করি যে এই গরুটাকে কুরবানি করার সামর্থ্য আমাদের নাই, ও নিজে আল্লাহর হুকুমে বসতেছে, আমরা জবাই করতে পারতেছি। কথা বলেন ঠিক কিনা? তাছাড়া এরকম একটা আরে গরুকে জবাই করা সম্ভব? এরকম বড় বড় উটকে জবাই করা সম্ভব না। কিন্তু পক্ষান্তর অন্যান্য ধর্মে দেখেন তারা কি করে, এক চোটে শেষ। কথা বলেন ঠিক কিনা? ওইটা ভালো না আমাদেরটা ভালো? এই জন্য আমরা আল্লাহ পাকের হুকুম মানি। এগুলো অনেক ইশকাল আছে, অনেক প্রশ্ন আছে, অনেক উত্তর আছে, যাক আমি ওদিকে আলোচনা করবো না, সময় শেষ। শুধু আমি এতটুকু বলতে চাইলাম যে কোরবানি করতে হবে একমাত্র আল্লাহ পাকের জন্য। কার জন্য? আল্লাহ পাকের জন্য। সব কিছু হবে আল্লাহ পাকের জন্য। শুধু এই কোরবানি না, কোরবানি থেকে আমরা শিক্ষা নেব। আমার প্রত্যেকটা কাজ, আমার যা কিছু আমি করব সব কার জন্য হবে? আল্লাহর জন্য। আর কোনো মুসলমানকে কোনো কষ্ট দেওয়া যাবে না। এই ত্যাগটা আমি এখান থেকে শিখতে হবে। কোরবান অর্থ মূলত ত্যাগ। কি ত্যাগ করা? কি করা? যে আমার টাকা দিয়ে আমি, আমার ঘাম ঝরানো টাকা দিয়ে আমি পশু কিনছি, এই গোস্তটাকে আমি অন্যকে বিলিয়ে দিচ্ছি, এই যে ত্যাগ, এরকম মন মানসিকতা থাকতে হবে যে আমি মুসলমান ভাইকে দিয়ে দিলাম, আমার সাথে সে খারাপ ব্যবহার করছে, আমি তার সাথে খারাপ ব্যবহার করলাম না, আমি তাকে মাফ করে দিলাম। এই ত্যাগ, এগুলো আমাদের ভিতরে আনতে হবে।
আজকে আমাদের ভিতরে এই যে যত রকমের মারামারি কাটাকাটি যা আছে সব মূলে দেখেন স্বার্থপরতা। সব কিছুর মূলে কি? স্বার্থপরতা। কথা ঠিক কিনা? কথা বোঝেন নাই মনে হয়। ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব কিসের জন্য লাগে? জমি নিয়ে লাগে। কে এক ভাই যদি মনে করে যে আমার আছে, আমি এটা আমার ভাইকে ছেড়ে দিলাম, তাহলে কাজে লাগবে কোনোদিন? লাগবে? ত্যাগ। এই ত্যাগের মন মানসিকতা আমাদের থাকতে হবে। আমরা আমাদের কাছে দুনিয়াটা অনেক দামি, অনেক দামি, এই জন্য আমাদের সমস্যা, আমরা ত্যাগ করতে পারি না। কিন্তু পক্ষান্তরে সাহাবীদের কাছে এইটার কি ছিল না? কোনো মূল্য ছিল না। আরে মশার মাছি যে পরিমাণ দামি ছিল এরকমও দামি ছিল না, তুচ্ছ জিনিস ছিল। যার কারণে আমরা ইতিহাস ঘাটলে দেখতে পারবো, মুহাজিররা যখন হিজরত করে গেল, প্রত্যেকটা ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাম ভাই করে দিলেন। কি করে দিলেন? মুহাজির আনসারদের ভিতরে ভাইয়ের বন্ধন সৃষ্টি করে দিলেন। নিজের সম্পদের অর্ধেক ওয়ারিস এক ভাইকে বানিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। মুহাজিরকে আপনার আমি কেউ করবার, আপন ভাইকে তো তার হকটা দিতে যাচ্ছি না, আপন বোনকে আমরা তার হক দিতে যাচ্ছি না, আপন ফুফুকে আমরা ভাস্তেরা হক দেই না। অথচ হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হিজরত করে গেছে, এইরকম ব্যক্তিকে ভাই করে দেওয়ার কারণে তাকে ওয়ারিস বানায় দিচ্ছে, জমিনের অর্ধেক সমপরিমাণ দিয়ে দিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। ওই যে ত্যাগ, এইটা আমাদের ভিতরে আনতে হবে। এটাই কোরবানির শিক্ষা। এটাই কি? কোরবানির শিক্ষা। এটা যদি আমাদের ভিতরে আসে তাহলে বুঝবো যে না, আমি সঠিক আছি এবং আমার কোরবানিও হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। ও আমার উম্মতেরা, ততক্ষণ পর্যন্ত তোমরা এক ভাইয়ের সাহায্যের ভিতরে লিপ্ত থাকবা, আল্লাহ রাব্বুল আলামিনও ততক্ষণ পর্যন্ত তোমার সাহায্যের ভিতরে লিপ্ত থাকবে। সুবহানাল্লাহ। আপনি যতক্ষণ পর্যন্ত আরেক ভাইয়ের সহযোগিতা করবেন, সাহায্য করবেন, এতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকও আপনার কি করবে? সাহায্য সহযোগিতা করবে। যাই হোক, আর কথা লম্বা করবো না, শুধু আমরা এই কথাগুলি যা বললাম আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।